সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো পাবদা মাছের পোনা। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ডেলিভারি উপযোগী পাবদা মাছের পোনা মজুত আছে, যেগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সমগ্র বাংলাদেশ জুড়ে। তাই পাবদা মাছ সম্পর্কে আরও জানতে সাথেই থাকুন ও পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের দেশে সুস্বাদু মাছের মধ্যে পাবদা অন্যতম। স্বাদের জন্য এটি ভীষণ জনপ্রিয়। বর্তমানে আমাদের দেশে প্রাকৃতিক জলাশয়ে পাবদা মাছের প্রায় বিলুপ্তির পথে। তবে আধুনিক পদ্ধতিতে পাবদা মাছ চাষ করে বেশ লাভজনকও হওয়া যায়। এ মাছ সাধারণত কুচো চিংড়ি, কেঁচো, জলজ পোকামাকড়, শ্যাওলা ও পাতার নরম অংশ খায়। এছাড়াও সম্পূরক খাদ্য হিসেবে সরিষার খোল, চালের মুড়া, ফিশমিল দিয়ে তৈরি খাবার খাওয়াতে পারেন।
পাবদা মাছের প্রতি 100 গ্রামে আছে 19.2 গ্রাম আমিষ, 2.10 গ্রাম চর্বি, 4.6 গ্রাম শর্করা, 1.3 গ্রাম লৌহ, 0.31 গ্রাম ক্যালসিয়াম ও 0.21 গ্রাম ফসফরাস পাওয়া যায়। সঠিকভাবে পরিচর্যা করলে অল্প সময়ে, যেমন 6 থেকে 8 মাসেই বাজারজাত করার উপযোগী হয়। এই মাছ একক চাষ ছাড়াও অন্যান্য কার্প জাতীয় মাছ অথবা তেলাপিয়া ইত্যাদি মাছের সাথে পুকুরের মিশ্র চাষ করা যায়। এই মাছ চাষের জন্য পানির গভীরতা 4 থেকে 6 ফুট হলে ভালো হয়। ছোট কিংবা বড় জলাশয়ে সহজ ব্যবস্থাপনায় চাষ করা যায়। কৃত্রিম প্রজননের মাধ্যমে সহজেই পোনা উৎপন্ন করা যায়। এই মাছে বাজারের প্রচুর চাহিদা ও সরবরাহ কম থাকায় এর মূল্য অন্য মাছের তুলনায় অপেক্ষাকৃত বেশি, যার ফলে মৎস্যচাষী ভাইয়েরা এই মাছ চাষ করে খুবই অল্প সময়ের মধ্যেই দেখছেন লাভের মুখ। দর্শক শ্রোতা, আমাদের কাছে পাবদা মাছ সহ শিং মাছ, নোনা ট্যাংরা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, glass carp, black carp, brigade carp, G3 রুই, কাতলা, চায়না পুঁটি ও ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি পাবদা মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা। প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।